What's up YouTube, it's your boy Mushfiqur Rahman. তো আজকে করতে যাচ্ছি আমরা হচ্ছে কবুতর ব্লগ। কবুতর, আমাদের কবুতরগুলো আজকে দেখাবো আপনাদের। তো একটা একটা করে আসেন, কবুতর রিভিউ করতেছি আজকে। আসেন আসেন, আমার সাথে আসেন। কবুতর দুইটাকে, এগুলো বাচ্চা কবুতর, হোয়াইট হুমা, দেখাই আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন, এরা বাচ্চা কবুতর, তাই এদের এখানে রাখছি, খাবার দিয়ে রাখছি, পানি দিয়ে রাখছি। এই পাশে মাটি আছে, এরা আরাম করতে পারে। আরো কাছ থেকে দেখো আমাদের হোয়াইট হুমা কবুতরগুলা, এদের বয়স মাত্র 2 মাস। এরা এখানে ঘুরে ফিরে থাকে, রাতের বেলা ওদের ঘরে নিয়ে যায়, দিনের বেলা এখানে থাকে। তো দেখতেই পেলেন আমাদের হুমা কবুতরগুলা। কমেন্টে বলবেন কেমন, এগুলো সুন্দর আছে কি না। আসেন এখন আমরা বাকি কবুতরগুলা দেখাই, আসেন আমার সাথে। এ দেখেন এখানে একটা পরিত্যক্ত কবুতরের ঘর আছে, এখানে আমরা যাই না, এখানে কারণ ভূত টুত থাকতে পারে, কবুতর আত্মা আত্মা থাকতে পারে। এখন আসেন, এই যে এখানে দেখতেছেন সেট আপ, সেট আপ, দেশি সেট আপ।
কবুতর চুরি করে খাওয়া হয়।
এখানে কবুতর বারে গ্রিল করা হয়, বারবিকিউ, রোস্ট সব করা হয়। আসেন এখন ঘরে ভিতরে আসেন। এই যে দেখেন এখানে এক জোড়া কবুতর আছে, এগুলা হচ্ছে গিরিবাজ কবুতর। তো দেখতে পাচ্ছেন হোয়াইট হোয়াইট, কমেন্টে বলবেন কেমন লাগতেছে এগুলা। এই যে আমাদের কবুতরগুলা ভালো করে দেখেন আপনারা। এখন আমরা আছি আমার কবুতরের ঘরে। এখানে আমার কবুতরের সব সেট আপ আছে। দেখেন আপনারা দেখেন, এখানে কবুতরের জন্য আমি মাচা বানিয়েছি। এই মাচা বা এটার বাম বলে অনেকে। এখানে কবুতর বসে, উড়ে আসি বসে। এটা একটা কবুতরের খাঁচা, এখানে এখানে কাজ চলতেছে। এটা আমাদের আরেকটা কবুতরের বক্স, এখানে 2 জোড়া কবুতর রাখা যায়। এখানে এক জোড়া সিরাজি কবুতর আছে, দেখেন আপনারা। এই যে এক জোড়া সিরাজি কবুতর, এটা এখন খালি আছে, এখানে অন্য কবুতর থাকবে। এই যে দেখেন এখানে কবুতরের বাইরে না যেতে পারে তার জন্য নেট লাগিয়ে দিছি। তো এই ছিল আমার কবুতরের ব্লগ। এখন আসেন আমার বাইরে, আমরা একটু ছাদে আসি, আপনাদের আরেকটু দেখাই, আরেকটু জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার গাছপালাগুলো দেখেন। আমার ছাদে কি কি ছাদ বাগান করছি। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, কবুতর, কবুতর, কবুতরকে বিড়ালে ধরলো। নিচে, নিচে বিড়াল, বিড়াল। ওই যে দেখতে পাচ্ছেন একটা বিড়াল, এ এখন একটা কবুতর ধরে ফেলতো পাশের বাসা।
বিড়ালটা মূলত আমার।
বিড়ালটা মূলত ওই পাশের বাসার ওইখানে কবুতর ধরতে চাইছিল, ধরতে পারে নাই। যাক, এটা অনেক ভালো হলো, কবুতরটা বেঁচে গেল।